আমরা কি জানি পিটিসি টাইপ রিলের চারটে ইনপুট আছে, চারটে ইনপুটের একটা দুটো তিনটে আর একটা দুটো তিনটে, এই দু দু তিনটে করে নিজেদের মধ্যে শর্ট কানেকশন মেপে নিলে দেখবেন যে পিটিসি টাইপের যে রিলে রয়েছে সেই রিলের এই দুটো, এই যে দুটো পিন আর এই দুটো পিন, এই দুটো পিন এটার সাথে শর্ট আর এই দুটো পিন ওপাশে এটার সাথে শর্ট। এই যে শর্টগুলো রয়েছে এই শর্টগুলো কানেকশান করার জন্য, পাঁচ মিনিট পরে কথা বলছি, কানেকশান করার জন্য আমরা বা কানেকশানটা চেঞ্জ করার চেক করার জন্য আমরা এরকম একটা ডায়াগ্রাম তৈরি করেছি যেটা এখানে রয়েছে। ঘটনা কি ঘটছে, এখানে কিন্তু সুইচিং অপশান, অর্থাৎ এটা সুইচ হবে, আর এটা কিন্তু নন সুইচিং অপশান যেটা রানিং কয়েলে কানেকশান পাবে। সুইচিং অপশানসে আমি একটু হাই ওয়াট দিয়েছি যাতে করে এই রেজিস্ট্যান্সটা তাড়াতাড়ি গরম হয়, আর নন সুইচিংয়ে আমি লো একটা লো ওয়াটের ল্যাম্প দিয়েছি যেটা সবসময় জ্বলবে ইত্যাদি। তো আমরা নিজেদের মধ্যে ইন্টারচেঞ্জ করেও দেখবো কি ঘটে, আপনারা দেখে নেবেন। এখন আমরা এক্সপেরিমেন্টটা এখানে করব এবং আমি এখানে একটা সুইচ দিচ্ছি, নেগেটিভ দিয়েছি কোথায়, দুটোর কমনে। এভাবেই কম্প্রেসার কমন পায়, কম্প্রেসার লাইন পায়, compressor starting coil high resistance, compressor running coil low resistance, high watt low watt, ওই সেই হিসাবেই আমরা ল্যাম্প চুজ করেছি। এবং আমি এখন অন করলাম, দুটো ল্যাম্পই জ্বলছে। এবারে আমার মনে হয় আমাদের বলাই আছে আগে থেকে যে একটা ল্যাম্প বেশি রেজিস বেশি ওয়াট নেবে, এর মধ্যে একটা রেজিস্ট্যান্স গরম হবে এবং সেই কিছুক্ষণ বাদে লাইনটাকে কাট করে দেবে। কিন্তু এখনও কি কাট করলো না, দেরি হচ্ছে কেন? দেরি হওয়ার একটাই কারণ যে এখন এতটা ওয়াট নেই। এইবারে অফ হয়ে গেল, অফ হয়ে গেল, কিন্তু এটা এটা হচ্ছে রানিং কয়েল, রানিং কয়েল এখনও চলছে, স্টার্টিং কয়েল কাজ করলো, কাজ করিয়ে দিল রানিং কয়েল। এবার আমি যদি অফ করেই অন করি, দেখা যাচ্ছে অন হচ্ছে না। আবার অফ করলাম, আবার অন করলাম, ওটা অন হচ্ছে না। কেন? তার কারণ ওটা এখনও গরম রয়েছে। আমার কথা বলার মধ্যে ধরা যাক আমি যদি এখন তিরিশ সেকেন্ড বা এক মিনিট সময় নিই, তারপরে অন করলে দেখবেন ওটা সামান্য কিছু জ্বললো, কারণ একটা নির্দিষ্ট লেভেল পর্যন্ত ঠান্ডা হয়েছিল, সেইটুকু যাবে। হাই রেজিস্ট্যান্সে বিদ্যুৎ যায় না, লো রেজিস্ট্যান্সে বিদ্যুৎ যায়। এই ঘটনাটাই আমরা এখানে আরেকবার প্রমাণ করে দেখে নিচ্ছি। এই তাড়াতাড়ি অফ হলো। এবং এর সুবিধাটা কি? এর সুবিধা হচ্ছে গিয়ে খুব কম্প্রেসারের স্টার্টিং কয়েল খুব তাড়াতাড়ি লাইন গিয়ে অন হলেও ওটা অন করবে না। এই সময় যদি হাই অ্যাম্পিয়ার নেয়, সেক্ষেত্রে কমন লাইন যেখানে নিউট্রাল রয়েছে সেখানে যদি ওএলপি থাকে, ওভারলোড প্রোটেক্টর, তাহলে সেটা ট্রিপ করে কম্প্রেসারকে বাঁচিয়ে দেবে। That's all.